একবার কল্পনা করুন তো, রাতের আকাশ সম্পূর্ণ নীরব, আর সেই আকাশের বুক চিরে হঠাৎ এক রহস্যময় ছায়া ধীরে ধীরে আপনার মাথার উপর দিয়ে উড়ে গেল। না কোনো শব্দ নেই, না আলো, এমনকি ছায়াটাও যেন নিজেকে লুকিয়ে রাখে। আপনি তাকিয়ে থাকলেন, কিছু বুঝে ওঠার আগেই ভূমির অনেক গভীরে এক ভয়ানক বিস্ফোরণ, বাংকার বাস্টার বোমা। শব্দ নেই, আগাম সংকেত নেই, কিন্তু ততক্ষণে সব শেষ। B-2 Spirit, the invisible killer. B-2 Spirit এটি কোনো সাধারণ যুদ্ধ বিমান নয়। এটি এমন এক বিমান যার অস্তিত্ব রাডারে ধরা পড়ে না। তাকে বলা হয় Stealth Bomber. এর গঠন একেবারেই ব্যতিক্রম। একটা বিশাল ডানা, যেন কোনো এলিয়েন জাহাজ। নেই কোনো লেজ, নেই কোনো শরীর। এই ডিজাইন করা হয়নি কারখানার চার দেয়ালে। এর অনুপ্রেরণা এসেছে প্রাকৃতিক এক ভয়ঙ্কর শিকারীর কাছ থেকে, আর তা হলো বাজ পাখি। বাজ পাখি যেমন শিকারের সময় নিঃশব্দে আকাশে বিচরণ করে, তেমনি B-2 Spirit নিঃশব্দ অথচ অচিন্তনীয় বিধ্বংসী। চলুন এবার জানি এই অদৃশ্য ঘাতকের ভিতরে কি আছে। B-2 Spirit বহন করতে পারে 80টি 500 পাউন্ডের ওজনের স্মার্ট বোমা, 16টি নিউক্লিয়ার বোমা, আর চালায় মাত্র দুজন মানুষ, একজন পাইলট এবং একজন মিশন কমান্ডার। এর বাইরের আবরণে রয়েছে বিশেষ রাডার শোষণকারী কোটিং। এই কোটিংয়ের কারণে এটি এমনভাবে আলো ও সিগন্যাল প্রতিফলন করে যা রাডারকে ধোঁকা দেয়। রাতের অন্ধকারে এটি যখন আকাশে থাকে, ইনফ্রারেড থার্মাল সেন্সরও এমনকি স্যাটেলাইটও চিনে উঠতে পারে না এটা কোথায় আছে। আপনি ভাবছেন এটা শুধু প্রযুক্তির খেলনা? না, B-2 Spirit মানেই নীরব ধ্বংস। 1999 সালের কসোভো যুদ্ধ এই বিমানের বোমায় গুঁড়িয়ে যায় সামরিক ঘাঁটি। 2001 সালে আফগানিস্তান, 2003 সালে ইরাক, বহু গুরুত্বপূর্ণ স্ট্রাইক এই বিমানের মাধ্যমেই পরিচালিত হয়েছিল। সবচেয়ে আলোচিত হামলা 2025 সালের 22শে জুন, যখন ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্র একই রাতে ধ্বংস হয়, আর কেউ কিছু বুঝে ওঠার আগেই B-2 স্পিরিটের এক নিখুঁত আঘাত। এখন শুনুন কিছু চমকপ্রদ তথ্য যা হয়তো আগে জানতেন না। B-2 Spirit একটানা 44 ঘন্টা উড়তে পারে, দিনে নয়, এটি শুধু রাতে আঘাত হানে। এর প্রশিক্ষণ হয় বিশ্বের সবচেয়ে গোপন জায়গায়, এরিয়া 51-এর মতো জায়গাগুলোতে। সবচেয়ে অবাক করার মতো তথ্য, এর সফটওয়্যার নিজেই নিজের তথ্য ডিলিট করে দিতে পারে, কোনো ঝুঁকি নেয় না। তাই একে বলা হয় Ghost In The Sky, আকাশের এক প্রেতাত্মা। এত উন্নত প্রযুক্তি নিশ্চয়ই দামে আকাশ ছোঁয়া। ঠিকই ধরেছেন, প্রতি B-2 Spirit নির্মাণে খরচ হয়েছে প্রায় 737 মিলিয়ন ডলার।
আর সব মিলিয়ে এক একটির দাম গিয়ে দাঁড়ায় প্রায় $2.1 বিলিয়ন। এমন দামি ও বিরল পুরো পৃথিবীতে বানানো হয়েছে মাত্র 21টি, বর্তমানে শুধু 20টি সক্রিয়, আর এটি শুধুমাত্র আমেরিকার কাছেই রয়েছে। B-2 Spirit যুদ্ধ বিমানগুলো এক একটি বাস্কেট মাঠের সমান। B-2 Spirit শুধুমাত্র যুদ্ধ বিমান নয়, এটি আধুনিক প্রযুক্তি আর কৌশলের এক কালো ছায়া, একটি বিশাল বাজ পাখির মতো, যা যখন আকাশে ওঠে তখন সে কেবল ধ্বংস ডেকে আনে। কেউ তার উপস্থিতি টের পায় না, কেউ তার শ্বাসও শুনতে পায় না, তবুও সে আসে আর চলে যাওয়ার পর পড়ে থাকে শুধু নিঃশব্দ ধ্বংস। এটাই B-2 Spirit, আধুনিক যুদ্ধের অদৃশ্য ঘাতক। আপনার কি মনে হয়, এই রহস্যময় B-2 Spirit নিয়ে এখনো আরও কিছু জানার আছে, নাকি আপনার জানা আছে নতুন কোনো তথ্য যা প্রতিনিয়ত প্রকাশিত হচ্ছে বিভিন্ন পত্রপত্রিকায়? যদি এরকম কোনো তথ্য আপনার কাছে জানা থাকে তাহলে নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও বিস্ময়কর বিষয় জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি।